হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। প্রোডাক্টটার নাম হলো EC plus, vitamin E C. দুইটা প্রোডাক্ট একসাথে মিক্স করা আছে ইসি প্লাসের ভিতরে। এই প্রোডাক্টটা কেন খাবেন আপনারা সেই বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। বিশেষ করে যাদের মুখে কালো দাগ, মুখ বৃষ্টি হয়েছে, মুখ ফর্সা হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে ভিটামিন সি ও ই এর অভাবে, তাদের ক্ষেত্রে এ অত্যন্ত জরুরি ইসি প্লাস ট্যাবলেটটি। ট্যাবলেটটি তৈরি করছেন ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। দাম বেশি না, মাত্র 105 টাকা। খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালে একটা, রাতে একটা, একটা না 2 মাস খাবেন নিয়মিত।